আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আপনারা এরকম লোগো তৈরি করতে পারেন। বন্ধুরা, আমরা জানি যে লোগো তৈরি করার জন্য বিভিন্ন গ্রাফিক্স সফটওয়্যার যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ ইত্যাদি ব্যবহার করা হয়ে থাকে। তো আজকের এই টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে এমএস ওয়ার্ড ব্যবহার করে আপনারা এরকম লোগো তৈরি করতে পারেন এবং এই লোগোগুলোকে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন গ্রাফিক্স সফটওয়্যার, ইলাস্ট্রেটর, ফটোশপ ইত্যাদিতেও ব্যবহার করতে পারেন। এগুলোকে পিএনজি ফরম্যাটে ইউজ করতে পারেন, জেপিজি ফরম্যাটে ইউজ করতে পারেন। পিএনজি অথবা জেপিজি ফরম্যাটে ব্যবহার করতে চাইলে আপনারা গুগলে চলে যাবেন। লোগো তৈরি করার পরে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে ওখানে লিখবেন, সার্চ করবেন আপনারা ওয়ার্ড টু পিএনজি, তখন বিভিন্ন ওয়েবসাইট আসবে। ওখান থেকে আপনারা এটা আপলোড করে খুব অল্প সময়ে আপনারা এটাকে পিএনজি ফরম্যাটে কনভার্ট করে আপনারা ইউজ করতে পারবেন। তো আমি এখন কাজটি শুরু করব। তার আগে দেখাই এই কাজটা আসলে কিভাবে করা হয়েছে। এটা আমি যদি রাইট বাটন ক্লিক করি, এটাকে যদি আমি আনগ্রুপ করে নেই, দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটাই পার্ট বাই পার্ট আছে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই পার্ট বাই পার্ট আছে। তো আমরা এভাবে কাজগুলো করেছি। তো আমি কাজটি শুরু করছি। আমরা প্রথমে ফাইলে চলে যাব। ফাইলে গিয়ে এখানে নিউ এখানে ক্লিক করব। তারপর এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করব। আমরা নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট কিন্তু তৈরি করে নিলাম। এখন যে কাজটি করব, আমরা এই ডকুমেন্টটাকেই ওল্ড ভার্সনে সেভ করে নেব। এটা করার কারণ হচ্ছে আমরা যদি এখন ইনসার্টে ইনসার্টে যাই, দেখুন এখানে আমরা এই ওয়ার্ড আর্ট এটি ব্যবহার করব, কিন্তু এটা নতুন ভার্সন যেহেতু এটা হচ্ছে দুই হাজার উনিশ ভার্সন ব্যবহার করছি, এখানে ওয়ার্ড আর্টের মডেলটা এরকম। এখান থেকে একটু কাজ করতে মানে যে কাজটি করবো একটু জটিলতা দেখা দিবে, এই জন্য আমি এখান থেকে করব না, আমি এটাকে ওল্ড ভার্সনে সেভ সেভ করে নিব। আমরা ফাইলে চলে যাই, ফাইলে গিয়ে সেভ এজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ব্রাউজে ক্লিক করব। আমরা এটাকে ডেস্কটপে সেভ সেভ করবো, এই জন্য ডেস্কটপ সিলেক্ট করে আমরা এটাকে লোগো লোগো নামে সেভ করব। এবং এই যে সেভ এজ টাইপ, এখান থেকে আমরা Word ninety seven to two thousand three document এখানে এটা সিলেক্ট করে আমরা সেভ করে দিলাম। এখন যে কাজটি হয়েছে, আমরা যদি আবার ইনসার্টে যাই এবং এখানে ওয়ার্ড আর্টের এটাতে যদি ক্লিক করি, দেখুন এই পুরোনো ভার্সনের যে ওয়ার্ড আর্টের স্টাইলটা সেটা চলে আসছে। মূলত এটা ইউজ করে আমি কাজ করব। আমি কাজটা শুরু করছি। আমি ইনসার্টে চলে গেলাম আবার এবং শেপসের এখানে ক্লিক করে আমরা দেখুন এখানে স্টার্স এন্ড ব্যানার্স আছে, এখান থেকে এই যে এই স্টারটা নিব, ঠিক আছে, এটা নিব, নিয়ে আমরা শিফটে চেপে ধরে রেখে এটাকে এভাবে ড্র করব, ঠিক আছে, এই যে এটাকে এভাবে ড্র। এখন যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এই যে এখানে একটি হলুদ আইকন আছে, এই হলুদ আইকন আইকনের এখানে আমরা ক্লিক করে এটাকে এই যে টান দিয়ে এদিকে আমরা এই অবস্থায় করে দিলাম। এরপর এটার কালারটা আমরা চেঞ্জ করে দিব, এই জন্য আমরা রাইট বাটনে ক্লিক করলাম এবং ফরম্যাট অটো শেপ পিকচার এখানে ক্লিক ক্লিক করার পরে যে এইখানে ক্লিক করে আমরা এই কালারটা সিলেক্ট করে দিয়ে ওকে করে, ঠিক আছে। এর পরবর্তী যে কাজটি করব, আমরা আবার ইনসার্টে চলে যাব, শেপসে চলে যাব। শেপসে চলে যাওয়ার পরে যে বেসিক শেপসের এখান থেকে যে এই সার্কেলটা নেব এবং শিফটে চেপে ধরে রেখে আবার এই সার্কেলটা আমরা এই যে এইভাবে ড্র করে আমরা এটাকে কি করব, এটা এটার উপরে এনে এই যে এইভাবে ছেড়ে দেবো, ঠিক আছে। এরপর যেটি করব, আমরা এটাকে আগে আগে এই যে মিলিয়ে নিব। এই যে এখানে যে পয়েন্টটা আছে, যে এখানে পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোর উপরে মাউস পয়েন্টটা নিলে তীর চিহ্ন ধারণ করে, তখন এটাকে টান দিয়ে যে এদিকে আমি নিয়ে আসলাম। এই যে এটা এখান থেকেও আমি এই যে এদিক থেকেও এটা এদিকে নিয়ে আসলাম টান দিয়ে, এবং এদিক থেকেও এটা টান দিয়ে আমি এই যে নিচে নিয়ে আসলাম। আমরা সার্কেল সিলেক্ট থাকা অবস্থায় এই যে এখানেও কিন্তু একটা হলুদ আইকন আছে, এটাতে ক্লিক করে আমরা এই যে ড্রাগ করে এদিকে এই অবস্থায় এই অবস্থায় নিয়ে আসবো। এখন যে কাজটি করব, এটার কালার দিব, ঠিক আছে, এর একটা কালার দিব। আমরা এর উপর আমরা এর উপর রাইট বাটন ক্লিক করব, ফরম্যাট অটো শেপস এখানে ক্লিক করব। আমরা এই যে এই জায়গাটাতে ক্লিক করব, এখান থেকে আমরা এই কালারটি সিলেক্ট করে ওকে করে দিব। এরপরে যে কাজটি করব সেটা হচ্ছে আমরা আবার ইনসার্টে চলে যাব, ঠিক আছে। আবার ইনসার্টে চলে গিয়ে শেপসের এখানে ক্লিক করব। এখান থেকে যে আমরা এইটি সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা শিফট চেপে ধরে এটাকে এখানে ড্র করব। এরপর আমরা আবার শিফট চেপে ধরে এই যে এখানে একটি এই যে এই আইকনটা আছে না, এই যে এটা, এটার উপর নিলে এই যে এরকম অ্যারো কি এরকম হয়, এটা ক্লিক করে আমরা এটাকে ঘুরিয়ে দিব এভাবে, যেহেতু এটা আমরা নিচে বসাবো, এই যে এরকম ঘুরিয়ে দিলাম। এরপর এটাকে আমরা এর উপর নিয়ে আসবো, এই যে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এটাকে এর উপরে সেট করব। সেট করার জন্য কি করব, আমরা এই যে এখানে যে আইকনটা আছে এই যে এটাকে এদিকে নিয়ে আসবো, ঠিক আছে, এই যে এখানে এদিকে নিয়ে আসবো, এবং ঠিক এখানেও এই যে একটা পয়েন্ট আছে, এটা টান দিয়ে এদিকে নিয়ে আসবো, ঠিক আছে, এবং এখান থেকে টান দিয়ে নিচে এই যে এদিকে নিয়ে আসবো। একটু দক্ষতার সাথে এটা সেট করে দিবেন। এরপর এখানে একটি হলুদ আইকন আছে, দেখুন এখানে, এটাতে চাপ দিয়ে এটাকে এটার সাথে মিলিয়ে দিবেন, এই যে এরকম মিলিয়ে দিবেন। এরপর রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে আমরা এই কালারটা চেঞ্জ করব। ফরম্যাট অটো শেপসে চলে গেলাম, গিয়ে এখান থেকে এটা সিলেক্ট করব এবং এই যে এই লাইন এখানে ক্লিক করে আমরা এই যে নো কালার সিলেক্ট করে ওকে করব। আমরা এই কালারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যেটি করব, আচ্ছা আমরা এতটুকু করেছি, এখন যেটি করব সেটা হচ্ছে আমরা এখানে লিখবো, ঠিক আছে, এখানে টেক্সট লিখবো। এটা করার জন্য আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে গিয়ে যে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে যে এখানে ওয়ার্ড আর্ট এই এই শেপটা নিব, এটা নিব। এখানে নিয়ে এটা নিয়ে আমরা এখানে আমাদের স্কুলের নাম লিখবো, আমরা এটা লিখবো। এখান থেকে ফন্ট সাইজটা আমরা টোয়েন্টি করে দেবো এবং বোল্ড করে দেবো এখান থেকে এবং ওকে করব। এরপর এটাকে যেন আমরা মুভ করাতে পারি, দেখুন এটার উপরে ক্লিক করার পরে এটা কিছু করা যাচ্ছে না এখন, এজন্য এখান থেকে যে র্যাপ টেক্সট এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করবে। এরপর আমরা যেটি করব, এটাকে একটি রাউন্ড শেপ দেওয়ার জন্য এটা আমরা এই কর্নার থেকে শিফটে চেপে ধরে একটু একটু ছোট করে নিই। ছোট করে নেওয়ার পরে এই যে চেঞ্জ শেপ, এই যে ফরম্যাটে থাকা অবস্থায়, এই যে এটা সিলেক্ট থাকা অবস্থায় ফরম্যাটে ক্লিক করবেন এবং এখান থেকে চেঞ্জ শেপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমরা এটা নেব, ঠিক আছে, আমরা এটা নিব। এটা নিয়ে আমরা এই যে এখান থেকে এই পয়েন্ট থেকে এটাকে এইভাবে এই যে সার্কেল করে দেবো এবং এটাকে এদিক থেকে ছোট করবো, এদিক থেকে এদিক থেকে আরো ছোট করে নেই। এই যে এই অবস্থায় করে আমরা এটাকে এর উপর নিয়ে আসবো। এটাকে এদিক থেকে টেনে যে এই পয়েন্টটা থেকে টেনে আরো এদিকে নিয়ে আসবো আমরা। আমরা এটা এর উপর অ্যারো কি ব্যবহার করে এই যে এই জায়গাটাতে বসিয়ে দিব। আমরা এটাকে এই যে এদিক থেকে টেনে একটু উপরে নিয়ে গেলাম, ঠিক আছে, যেন এটা ঠিকঠাক মতো বসে। যে এই পয়েন্টটাতে ক্লিক করে আমরা আরেকটু উপরে নিয়ে গেলাম এবং এদিক থেকে টেনে এটাকে আরো এদিক নিয়ে আসলাম। দেখুন আমরা কিন্তু এই সার্কেলের ভিতরে এটাকে বসিয়েছি। এরপর যে কাজটি করবেন, এটা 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 সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই যে স্পেসিং এর এখানে ক্লিক করে আমরা যদি টাইট করে দিই, দেখুন এটা একটু মোটা হয়। আপনারা চাইলে এটা করে দিতে পারেন, আর না চাইলে এটা নর্মাল যেভাবে আছে। এরপর আমরা যেটি করব, ইনসার্টে চলে যাব। ইনসার্টে গিয়ে শেপসে চলে যাব। আমরা এখান থেকে এই যে এই স্টারটি সিলেক্ট করব এবং আমরা শিফট চেপে ধরে এটা ছোট করে একটু এই যে এরকম করে ড্র করব। এটাকে টেনে আমরা এই জায়গাটাতে নিয়ে আসবো। এরপর রাইট বাটনে ক্লিক করব।
ফরম্যাট অটো শেপ এখানে ক্লিক করব। এরপরে এই যে এখানে সিলেক্ট করব, এখান থেকে এই যে হলুদের এই হলুদ এই কালারটা সিলেক্ট করে আমরা ওকে করে দিব। দেখুন এটাকে আমরা একটি কপি কিবোর্ড থেকে কন্ট্রোল সি চাপবো এবং কন্ট্রোল ভি চাপবো। চাপার পর এটাকে টান দিয়ে এই যে এটাকে কপি করে আমরা এই পাশে এটা নিয়ে আসলাম, ঠিক আছে। এরপর নিচে আমরা আমাদের স্কুলের বা স্কুলের ঠিকানাটা লিখবো, অ্যাড্রেসটা লিখবো। আমরা আবার ইনসার্টে চলে যাব। এখান থেকে এই যে ওয়ার্ড আর্টের এই আইকনটাতে ক্লিক করব এবং এখানে ক্লিক করব। এরপর এখানে লিখবো আমরা, লেখার পরে আমরা ওকে করব। এরপর আমরা এখান থেকে এটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে র্যাপ টেক্সট এখানে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করব। এটাকে ছোট করে নেব, এটাকে তখন ফন্ট সাইজ ছোট করে নেওয়া উচিত ছিল, এটাকে আমরা ছোট করে নিলাম। এরপরে আমরা যেটি করব, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা আবার চলে যাব, আমরা চেঞ্জ শেপ এখানে থাকা অবস্থায় আমরা এবার এই যে নিচের এই শেপটা নেব, ঠিক আছে। এর আগেবার এটা নিয়েছিলাম, এবার এটা নেব। এরপর এটাকে আমরা এই যে এইখানে ক্লিক করে, এই যে এখানে একটা পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, আমরা এই যে এইখানে পয়েন্টটাতে ক্লিক নেওয়ার পরে মাউস পয়েন্টটা তীর চিহ্ন ধারণ করে তখন টান দিয়ে এটা নিচে নিয়ে আসবেন, ঠিক আছে। এবং এদিক থেকে এটা এদিক থেকে টান দিয়ে এরকম করে দিব আমরা, আমরা এর উপর নিয়ে আসবো। এটাকে আরেকটু এরকম করে দিই, এই পয়েন্টে ক্লিক করে আমরা এদিকে নিয়ে আসলাম, আমরা এটাকে সেট করে দিলাম এখানে। আমরা এটাকে আরেকটু ছোট করে দিই এদিক থেকে টান দিয়ে। দেখুন আমরা এটা করেছি, আমরা এই পর্যন্ত করেছি। এরপর এরপর রাইট বাটন ক্লিক করে এখন আমরা এর কালারটা চেঞ্জ করে দিব। ফরম্যাট অটো শেপে চলে যাব। আমরা এইখান থেকে এই যে এই কালারটি সিলেক্ট করব এবং লাইন কালার এটা আমরা নো কালার করে দিয়ে ওকে করব। এখন যেটি করব, আমরা দেখুন আগের আইকনে দেখুন ভিতরে এই বাল্বের একটা আইকন আছে, এখানে বুক ছবির একটা আইকন আছে। আমরা এই কাজটি করব। এখন আমরা আবার ইনসার্টে চলে যাব, শেপসে চলে যাব। শেপসে চলে গিয়ে এখান থেকে আমরা এই যে ওভাল এটা নিব, এটা নিয়ে আমরা এখানে এটা শিফটে চেপে শিফটে চেপে ধরে রেখে এটা ড্রাগ করে এটা আঁকবো। এটা আমরা আরেকটু বড় করে নিই। আমরা এর একটি কালার দিব। এরপর রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করে আমরা ফরম্যাট অটো শেপসে চলে গেলাম, গিয়ে আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এই কালারটা নিয়ে ওকে করলাম। আমরা এই কালারটি দিয়ে দিব। আমরা এই কালারটা দিয়ে এখানে এবার আমরা এই যে বইয়ের আইকন এবং আমরা একটি বাল্বের আইকন নিয়ে আসব। আমরা চলে গেলাম ইনসার্টে। আপনারা চাইলে আগেই গুগল থেকে সার্চ করে আপনারা এই বুক বুক এর ক্লিপ আর্ট নিয়ে নিতে পারেন, আর এই বাল্বের ক্লিপ আর্ট নিয়ে নিতে পারেন। আমি সরাসরি ইন্টারনেট থেকে নেবো, এই জন্য ইনসার্টে ক্লিক করে আমরা অনলাইন পিকচার্স এখানে ক্লিক করব, বাল্ব ক্লিপ আর্ট লিখে এন্টার করব। দেখুন বাল্ব ক্লিপ আর্ট লিখে এন্টার করার পরে এই যে আমরা এটা নিব, ঠিক আছে। এটা নিয়ে ইনসার্ট ইনসার্টে ক্লিক করব। এরপর এটা কর্নার থেকে, এই যে কর্নার থেকে এটা ছোট করে নিব, ঠিক আছে। এখান থেকে এটাতে ক্লিক করে আমরা যেন এটাকে মুভ করাতে পারি, এই জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে এই যে র্যাপ টেক্সট এখানে ক্লিক করে আমরা in front in front of text এখানে সিলেক্ট করবো এবং শিফট চেপে ধরে কর্নার থেকে এটা ছোট করে নেব, যেন এর সাইজ নষ্ট না হয়। শিফট চেপে ধরে এর কর্নার থেকে এরকম ছোট করে নেব। দেখুন এটাকে আমরা এখানে নিয়ে আসলাম। এটা নিয়ে আসার পরে পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে আমরা ওই যে বুক আইকনটা নিয়ে আসবো। আমরা ইনসার্টে আবার চলে গেলাম, এখানে অনলাইন পিকচার্সে আবার চলে গেলাম, এখানে লিখব বুক ক্লিপার লিখে এন্টার করলাম। এখান থেকে আমরা যে এই আইকনটা নিয়ে এই যে এটাতে সিলেক্ট করে আমরা ইনসার্টে ক্লিক করলাম। দেখুন বইয়ের আইকনটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। আমরা এটা সিলেক্ট থাকা অবস্থায়, এই বইটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা একই একইভাবে আমরা এই যে এখানে ক্লিক করে র্যাপ টেক্সটে ক্লিক করে আমরা ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করবো এবং শিফট চেপে ধরে এই যে কর্নার থেকে যে পয়েন্ট আছে টেনে এটা ছোট করে দিব। শিফট চেপে ধরে রেখে কিবোর্ড থেকে কর্নার থেকে টেনে এরকম ছোট করে দিয়ে এটাকে আমরা এর ভিতরে নিয়ে যাব। আমরা আরেকটু ছোট করে দিই। দেখুন আমরা এটাকে এই পজিশনে নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, আমাদের লোগো তৈরির কাজটি কিন্তু শেষ। এখন যে কাজটি করব, এটাকে এটাকে যদি আমি মুভ করাইতে চাই, আমরা পার্ট বাই পার্ট মুভ হয়ে যাবে, ঠিক আছে। আমি চাচ্ছি পুরো লোগোটাই যেন মুভ হয়, এই জন্য আমরা এই ফরম্যাটে ক্লিক করব। এটা এখানে এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমরা ফরম্যাটে ক্লিক করব। এর প্রতিটা লেয়ার যেন আমরা দেখতে পারি, আমরা সেজন্য এই যে সিলেকশন পেন, এখানে এই যে ফরম্যাটে ক্লিক করার পরে এই যে ফরম্যাটে ক্লিক করার পরে এই যে এখান থেকে সিলেকশন পেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে প্রতিটা অবজেক্ট এখানে আমার এই লেয়ার বাই লেয়ার কিন্তু এখানে আছে। আপনারা চাইলে এগুলো রিনেম করে দিয়ে যে এটার উপর ক্লিক করে এটা কোনটা কোন পিকচার রিনেম করে দিতে পারেন। তো আমি রিনেম করলাম না এখন, আমি যেহেতু সবগুলোকে গ্রুপিং করব তো এখান থেকে সিলেক্ট করাটা একটু সমস্যা হয়ে যেতে পারে যে কোনটা বাদ রয়ে গেল, এই জন্য আমি এখান থেকে সিলেক্ট করবো। এখান থেকে সিলেক্ট করলে এখানে সবগুলো অবজেক্ট সিলেক্ট হবে। আমরা প্রথমে এটা সিলেক্ট করলাম, পরে কন্ট্রোলে চেপে ধরে এর পরেরটা এর পরেরটা, এরকম প্রতিটা লেয়ারকে আমরা এভাবে সিলেক্ট করে দিলাম এবং এর উপরে রাইট বাটন ক্লিক করব। যে কোনো এর এর উপরে নিয়ে রাইট বাটনে ক্লিক করে গ্রুপিংয়ে গিয়ে আমরা গ্রুপ করে দিলাম। দেখুন এখন আমি যে পুরো আমার কাজটা যেহেতু শেষ, আমরা এটাকে মুভিং করাইতে পারি। দেখুন এখানে আমরা যে কোনো জায়গায় মুভিং করাইতে পারি। এটাকে আমরা ফটোশপও নিতে পারবো, অন্যান্য সফটওয়্যারও নিতে পারবো। এখন যেটি করবো সেটি হচ্ছে আমরা এর নিচে একটি আইকন দিতে পারি, অন্য একটি আইকন। আমরা ইনসার্টে চলে গেলাম, এখানে শেপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে আমরা এই যে এটি নিতে পারি, এখানে কয়েকটি আইকন আছে, আমরা এখান থেকে একটি পছন্দ করে নিতে পারি। আমি এটি নিলাম, নিয়ে এখানে আমরা এটিকে ড্র করে দিলাম। এই পজিশনে এটাকে ড্র করে দিয়ে আমরা এটা এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে আমরা এটা এর উপর রাইট বাটনে ক্লিক করব, আমরা ফরম্যাট অটো শেপসে ক্লিক করব, আমরা এখান থেকে একটি কালার দিয়ে দিব, এই কালারটি দিয়ে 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 ওকে করলাম। বন্ধুরা দেখুন আমাদের লোগোটি তৈরির কাজ শেষ। আমরা এটাকে গ্রুপ করার জন্য আবার আমরা যেহেতু এটা আগে এতটুকু গ্রুপ করে ফেলেছিলাম, আমরা আমরা এটাতে একটা চাপ দিব এবং কন্ট্রোলে চাপ দিয়ে এই যে নিচের লেয়ারটাতে একটা চাপ দিব। এরপর রাইট বাটন ক্লিক করে আমরা এটাকে গ্রুপ করে দিলাম। দেখুন, আমরা এটাকে চাইলে আমরা পেজ সেট আপ করে নিতে পারি একটু। আমরা লেআউটে ক্লিক করে আমরা এখানে ক্লিক করব, আমরা পেপার ট্যাবে ক্লিক করে যে এখানে পেপার ট্যাবে ক্লিক করে আমরা তিন এবং এখানেও তিন দিয়ে ওকে করতে পারি এবং এটাকে মাঝে নিয়ে আসতে পারি। আমাদের এই অবস্থায় আমরা ফাইলটিকে সেভ করে নিতে পারি। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।